বৃহস্পতিবার মালদার মাটি থেকে আবারও ভিন রাজ্যে অত্যাচারিত শ্রমিকদের নিয়ে সরব হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন মঙ্গলবারের জনসভা থেকে পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়িয়ে তিনি সাফ জানালেন, আর কাজের জন্য অন্য রাজ্যে যেতে হবে না।
পরিযায়ী ভাইদের জন্য এককালীন মাসে ৫,০০০ টাকা এবং যতদিন সে এখানে কোনো রকম কাজ বা চাকরি না পাবে প্রতি মাসে ৫,০০০ টাকা আর্থিক ব্যবস্থা করার ঘোষণা করেছে, আর্থিক সহায়তার কথা ঘোষণা করেছে। অনেকে রেজিস্ট্রেশন করেছেন, অনেকে রেজিস্ট্রেশন করছেন। প্রায় ৬ লক্ষ লোক সেখানে সরাসরি যোগাযোগ করেছে। আমি আজকে আপনাদের কাছে বলবো, আমি আমার লোকসভা কেন্দ্রে, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, যার আমি সাংসদ, সেখানে আমি একটা হেল্পলাইন নাম্বার চালু করেছি যে মানুষের কোনো অসুবিধা হলে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমার যতটুকু সামর্থ্য রয়েছে আমি আপনাদের পাশে দাঁড়াবো। আমি চেষ্টা করব যে আপনারা যারা এসছেন কয়েকটা মাস একটু কষ্ট সহ্য করতে হবে, কিন্তু কাউকে আমি আর ফেরত যেতে দেবো না। আপনাদের ব্যবস্থা আমরা এখানেই করব, এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি।
একই সঙ্গে সুকান্ত মজুমদার ও খগেন মুর্মুদেরও কড়া ভাষায় আক্রমণ শানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
২০২৪ সালে একটা লোকসভা আসনে জিতলো বিজেপি আর একটা লোকসভা আসনে জিতলো কংগ্রেস। ওই মঞ্চে বসে আছে একটা ছেলে রয়েছে, ওর নাম হচ্ছে বিনয় বেসরা, গাজলে বাড়ি। এখানকার লোকসভা কেন্দ্রের সাংসদের নাম হচ্ছে খগেন মুর্মু, মানে গাজল বিধানসভা যে লোকসভার অন্তর্গত মালদা উত্তর, তার সাংসদের নাম খগেন মুর্মু। এবং যে ছেলেটার উপর অত্যাচার হয়েছে তার নাম বিনয় বেসরা। দুজনেই এসটি। কিন্তু যিনি এখানকার সাংসদ, একবার জিজ্ঞেস করুন তো গিয়ে একটা মানুষের খোঁজ নিয়েছে, সে কেমন আছে, তার কোনো অসুবিধা হয়েছে কিনা, তার কোনো পরিবারে অসুবিধা রয়েছে কিনা, কেন তাকে মেরেছে। আচ্ছা, উড়িষ্যায় বা ছত্তিশগড়ে বা গুজরাটে কোন সরকার ক্ষমতায়? কোন সরকার ক্ষমতায়? বিজেপি। তাহলে বিজেপির সাংসদের কর্তব্য দায়িত্ব না যে একবার ফোন করে আমি জিজ্ঞেস করি যে আমার এলাকার অন্তর্গত গরিব, তপশিলি, আদিবাসী, জনজাতি মায়েদের ভাইদের উপর যে ধারাবাহিক অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে সোচ্চার হই বা পার্লামেন্টে আমি লিখিতভাবে মন্ত্রীকে চিঠি দিই বা লোকসভায় প্রশ্ন উত্তর পর্বে একটা প্রশ্ন তুলি, তা তো এরা করেনি।
তার জায়গায় দিল্লির তল্পিবাহকতা করেছে। আজকে আমাদের যারা এখানে আছেন সবাইকে শপথ নিতে হবে যে যারা 10 কোটি বঙ্গবাসীকে, বিশেষ করে মালদার পরিযায়ী ভাইদের যারা অন্য রাজ্যে কর্মরত রয়েছেন, তাদেরকে যে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে, বাংলাদেশি বলে আমাদের ভাষা, আমাদের সংস্কৃতিকে অস্বীকার করে বাংলাদেশে পুশব্যাক করেছে। এই মঞ্চে একটা ছেলে আছে, জোর জবরদস্তি রাজস্থানের পুলিশ ধরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল। আইনি মামলা লড়ে আমাদের সরকার, আমাদের দল ফেরত এনেছে।
প্রশ্ন তুললেন, বিপদে পড়লে কেন নিজের এলাকার শ্রমিকদের সাহায্য করেন না বিজেপি সাংসদরা? শুধু তাই নয়, এদিন মুর্শিদাবাদের বাবরি মসজিদ বিতর্ক নিয়েও মুখ খোলেন অভিষেক। নাম না করে হুমায়ুন কবিরকে নিশানা করে তিনি দাবি করেন, অন্য দলগুলো তলে তলে বিজেপির সঙ্গে ডিল করে নিয়েছে।
আর অন্যান্য রাজনৈতিক দলরা ডিল করে নিয়েছে বিজেপির সাথে। কিভাবে কি ডিল করেছে সামনের দিন আপনারা বুঝতে পারবেন। এগুলো আপনারা জানেন, আমাকে নতুন করে বলতে হবে না। যে 2019 সালে বিজেপির ক্যান্ডিডেট ছিল সে বাবরি মসজিদ করছে। 2019 সালে বিজেপিতে যোগদান করে বিজেপির ক্যান্ডিডেট হয়েছিল, সে বাবরি মসজিদ করে ধর্মের নামে বিভাজন করে কিছু টাকা তুলে নিচ্ছে মধ্যেখান থেকে মানুষকে বোকা বানিয়ে। এক পয়সাও দেবেন না, গরিব মানুষকে সাহায্য করুন, কোরআনে লেখা রয়েছে। এই যে একটা গরিব ছেলেকে আমি বলছিলাম গীতা পাঠ অনুষ্ঠানে মেরেছে, আমি তো একজন হিন্দু, বিজেপির একটা নেতাকে জিজ্ঞেস করুন ভগবদ গীতা পড়েছিস? ভগবদ গীতা পড়েছিস? গীতার একটা শ্লোক বলতে পারবে? আমি ভগবদ গীতা পড়েছি। ভগবদ গীতার পঞ্চম অধ্যায় 18 নম্বর শ্লোক, শ্রীকৃষ্ণ স্বয়ং বলছে, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণী গবি হস্তিনী সুনিচৈব স্বপাকে চা পণ্ডিতা সমদর্শনঃ। তার মানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন যে একটা কুকুরের মধ্যে, একটা বিড়ালের মধ্যে, একটা পিঁপড়ের মধ্যে, একটা গাছের মধ্যে, একটা পোকার মধ্যেও আমি বিরাজমান, সবার মধ্যে আমি রয়েছি। আর সেই গীতা পাঠ অনুষ্ঠানে বিজেপির নেতারা একটা সংখ্যালঘু ভাইকে পিটিয়ে মারছে। আপনি ভাবুন, এরা নাকি হিন্দু ধর্মের ধারক আর বাহক।
এদিনের মঞ্চ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তাও দিলেন তৃণমূল সেনাপতি। এরপরই দেখা গেল এক মানবিক ছবি। সভা শেষে রাজনৈতিক ব্যক্তিত্বকে সরিয়ে রেখে পরিযায়ী শ্রমিকদের সঙ্গে বসেই মধ্যাহ্নভোজ সারলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.